মুর্শিদাবাদের ডোমকলে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার এক। উদ্ধার করা হয়েছে জাল নোট, একটি রাইফেল, 3 রাউন্ড গুলি সমেত 4টি পাইপ গান ও 9 রাউন্ড গুলি মিলেছে। এছাড়া 12টি বন্দুক ও একটি কার্তুজ উদ্ধার করা হয়। আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম, হাইড্রোলিক পাইপ, 2টি সাধারণ পাইপ, 5টি ড্রিল মেশিন, একটি কাটিং মেশিন, একটি এয়ার ব্লোয়ার, একটি ডাইস, 2টি মেটাল সিট পাওয়া গেছে। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে ডোমকল থানার পুলিশ ও এসওজি যৌথভাবে ডোমকল থানার অন্তর্গত গড়াইমারি এলাকায় একটি বাড়িতে তল্লাশি চালায়। সেখান থেকে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র ও আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম পাওয়া যায়। এছাড়া 40,000 টাকার জাল নোট উদ্ধার হয়। ঘটনায় গ্রেফতার করা হয়েছে সিরাজ মণ্ডল নামে একজনকে। আজ ধৃতকে আদালতে পাঠানো হবে। মুর্শিদাবাদ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।